আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও আসলাম আপনাদের মাঝে কৃষিকাজ নিয়ে। মাঝে মধ্যে রঙের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, কারণ আমি সৌদি আরবে থাকতে আপনাদের মাঝে বলছিলাম দেশে গিয়ে যখন যা করবো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এটাই হচ্ছে ব্লগ ভিডিও। তো যখন রঙের কাজ করি তখন রঙের কাজের ভিডিও আপলোড করি, যখন আবার নিজের সংসারের কাজ করি আবার সংসার সেই ভিডিও আপলোড করি। এক কথায় সব। আবার সৌদি আরবের বিভিন্ন পরামর্শক ভিডিও আপলোড করি, সৌদি আরবের কোন কাজে গেলে সুবিধা হয়, কোন বিষয় ভালো, এগুলোর বিষয়ে আপলোড করি shoponworkerbd চ্যানেলে। তো আজকে আসছি যে জমিটা এর আগে ভিডিও শেয়ার করেছিলাম, ক্ষীরা লাগাইছিলাম, শাকসবজি লাগাইছিলাম, সেগুলো উঠাই দিয়ে আবার নতুন করে লাগাচ্ছি হচ্ছে লাউ, লকুস কদু যেটা কুমড়া বলে, লাউ কুমড়া, জালি কুমড়া লম্বা, সেটা লাগাচ্ছি। তো এটা বর্ষার সিজন হয়, এখন লাগাইলে বর্ষার সিজন হবে। তো মোটামুটি দামও থাকে না, কমে যায়। বর্তমান কিন্তু লাউয়ের দাম অনেক বেশি, প্রচুর। 40 মানে বুড়া লাউ এখন 30-40 টাকার নিচে পাওয়া যাচ্ছে না, ভালো লাউ তো আছেই। তো এরপরে এখন যেটা খেতে হবে মানে করতে হবে, মরিচ লাগাতে চাইলাম, এখানে পানি সেচের সমস্যা, এই জন্য মরিচ লাগানো হলো না। এখন লাউ লাগালে লাউয়ের কাছে অন্তত বালতিতে পানি দরায় দরায় বালতিতে পানি দিলেও চলে, ঠিক আছে। পাশের জমিটা একটু উঁচা করার কারণে জমিটা হচ্ছে বর্তমান পাশের জমিটা একটু নিচা করছে, এই জন্য এই জমিটা একটু উঁচা হয়েছে, পানি ওঠে না, এটা পানি নিয়ে সমস্যা। এখন এর ভিতরে এভাবে চলতে হচ্ছে। তো লাউয়ের বীজ ইনশাল্লাহ দড়া ঠিক করতেছি, দড়া টড়া শুলি টুলি ঠিক করতেছি, ইনশাল্লাহ দু একদিনের ভিতরে লাউয়ের বীজ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।